নমস্কার বন্ধুরা, আমাদের ইউটিউব চ্যানেলে আপনাদের সুস্বাগতম। আজ আমি আপনাদেরকে নিয়ে এসে গেছি কুমারটুলি wholesale diya market এ, যেখানেতে পাওয়া যাচ্ছে হোলসেলে সমস্ত প্রদীপ, বিভিন্ন রঙের, বিভিন্ন সাইজের, বিভিন্ন ডিজাইন এবং বিভিন্ন কালারের প্রদীপ রয়েছে। আমরা এখানেতে প্রদীপ পেয়ে যাব পঞ্চাশ পয়সা থেকে স্টার্ট, যেগুলো একদম সিম্পল। একটু বড় সাইজেরগুলো রয়েছে এক টাকার থেকে রয়েছে পাঁচশো টাকা পর্যন্ত প্রদীপ। এখানে আমরা দেখতে পাচ্ছি থালা প্রদীপ, যেখানে অনেকগুলো প্রদীপ সাইডে সাইডে সুন্দর করে ডিজাইন করা রয়েছে। এত সুন্দর ডিজাইন, এগুলো ফেলে দিতেও ইচ্ছে করে না। প্রদীপগুলো দেখে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানান। সামনেই দেওয়ালি রয়েছে, কালী পুজো রয়েছে, থার্টি ফার্স্ট অক্টোবরেই রয়েছে কালী পুজো। তার আগে সস্তায় সস্তায় যদি প্রদীপ সংগ্রহ করতে চান অবশ্যই এসে যান এখানে কুমারটুলির এই মার্কেটে। আমরা দেখতে পাচ্ছি হাতির মধ্যে দেওয়া রয়েছে, ল্যাম্পের মধ্যে দেওয়া রয়েছে। এখানে আসতে হলে সামনাসামনি মেট্রো স্টেশন রয়েছে শোভাবাজার সুতানুটি। শোভাবাজার সুতানুটি মেট্রো স্টেশন থেকে দু মিনিট হাঁটলেই আমরা যে ট্রাম লাইনটি রয়েছে, ট্রাম লাইনের দুপাশে এখানে প্রত্যেক বছর দীপাবলির আগে মার্কেট বসে এবং হোলসেল এবং রিটেল সমস্ত কিছুই সস্তায় সস্তায় পাওয়া যায়। আমরা বিভিন্ন কালারের, সাইজের, ডিজাইনের মাটির প্রদীপ দেখতে পাচ্ছি। এখানে রয়েছে মাটির অন্যান্য জিনিসও রয়েছে, মাটির ঠাকুরও। ডিজাইনগুলি প্রত্যেকটি খুব সুন্দর। আমরা একটি দোকানে এসে পড়েছি, কার্তিক চন্দ্র পালের দোকান, একটি স্থায়ী হোলসেল দোকান রয়েছে। চলুন ভিতরে যাই এবং দোকানের সাথে কথা বলে জেনে নিই কী কী অপশান রয়েছে, কী কী দাম রয়েছে, কিভাবে কেনা যাবে এবং সব কিছু। এখানেও সমস্ত প্রদীপগুলো স্টার্ট হয়েছে এক টাকার থেকে, রয়েছে পনেরোশো টাকা পর্যন্ত রয়েছে। পনেরোশো টাকাতে লক্ষ্মী ঠাকুর এবং গণেশ ঠাকুরের মূর্তি রয়েছে, প্রদীপ নয়। আমরা এখানে ছোট ছোট সাইজের যে প্রদীপগুলো দেখতে পাচ্ছি এগুলো দু টাকা, তিন টাকা, চার টাকা, পাঁচ টাকা করে দাম রয়েছে।
এগুলো কি সব দশ টাকারই মাল আছে?
দশ আছে, সাত আছে,
ও আচ্ছা,
বিভিন্ন ধরনের কোয়ালিটির মাল আছে।
দেখে এই প্রদীপটার দিকে সুন্দর সুন্দর রং করা হয়েছে।
দাদা, আপনার নাম কি রয়েছে
প্রসেনজিৎ ভৌমিক,
আর দোকানের নাম কি রয়েছে?
কার্তিক চন্দ্র পাল।
আপনাদের কি এটা হোলসেল দোকান রয়েছে? তো এখানে যে প্রদীপগুলো দেখছি অনেক রঙিন রঙিন প্রদীপ রয়েছে, কত দাম থেকে পাওয়া যায়? স্টার্টিং কত?
এখানে আপনি পঞ্চাশ টাকারও আছে, সত্তর টাকার আছে,
না একদম ছোট সাইজের স্টার্টিং কত, মানে এক টাকা দু টাকার প্রদীপ পাওয়া যায় কি?
দেড় টাকা থেকে স্টার্টিং, দেড় টাকা, দেড় টাকা থেকে স্টার্টিং আছে।
দেড় টাকা থেকে স্টার্টিং। আর ম্যাক্সিমাম কত টাকার পাওয়া যায়?
ম্যাক্সিমাম আপনি দেড় টাকা থেকে তিনশো টাকার লাস্ট।
দেড় টাকা থেকে তিনশো টাকা বিভিন্ন রেঞ্জের পাওয়া যায়। ঠিক। আমরা এখানে অনেকগুলো ঠাকুরের মূর্তি দেখতে পাচ্ছি, গণেশ রয়েছে, লক্ষ্মী রয়েছে। এগুলো কিরকম দাম রয়েছে? এখানে যে গণেশ এবং লক্ষ্মীগুলো রয়েছে
সাড়ে তিনশো আছে, ছশো আছে, সাড়ে তিনশো থেকে পনেরোশো।
সাড়ে তিনশো টাকা থেকে পনেরোশো টাকা দাম রয়েছে। আচ্ছা, ঠাকুরের সাইজ অনুযায়ী সেরকম দাম রয়েছে, মানে ছোট সাইজ সাড়ে তিনশো টাকার থেকে চালু, বড় হলে পনেরোশো টাকা পর্যন্ত রয়েছে। এখানে যেগুলো আমরা দেখতে পাচ্ছি এগুলো কি রয়েছে?
এইগুলো আছে কাপ প্লেট, মানে
আচ্ছা, কাপ প্লেটের মধ্যে ভিতরেতে মোম দেওয়া আছে, সাথে সলতে লাগানো আছে। এগুলো কেমন দাম রয়েছে?
এটা আপনার আছে পঞ্চাশ টাকা দাম,
পঞ্চাশ টাকা করে দাম রয়েছে। আচ্ছা, এখানেতে দেখতে পাচ্ছি ভাঁড়ের বা মানে ঘটির মধ্যে রয়েছে ক্যান্ডেল, সঙ্গে ইয়ে দেওয়া আছে। এর সেটগুলো কত করে পড়বে?
একশো কুড়ি টাকা করে।
একশো কুড়ি টাকা। আর বারো পিস রয়েছে, বারো পিস রয়েছে, বারো পিস একশো কুড়ি টাকা করে রয়েছে।
হ্যাঁ, এটা আপনার আছে একশো দশ টাকা। যেটা
এটা রয়েছে একশো দশ টাকা।
সলতেটা জ্বললে এই ফুটো দিয়ে আলো, মানে অন্ধকার থাকবে, আলোটা ছিটকে পড়বে।
আচ্ছা, আলোটা জ্বললে আর একটু সুন্দর হয়ে আসবে আর কি জিনিসটা। ঠিক। এখানে দেখতে পাচ্ছি মানে চারটে করে রয়েছে বাইরের দিকে এবং ভিতরের দিকে চারটে করে রয়েছে। এগুলো কত করে দাম রয়েছে?
ষাট টাকা।
ষাট টাকা করে দাম রয়েছে। এখানে যে বক্সের মধ্যে আছে এগুলো সমস্ত দেওয়া আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, diya আছে, তুলসী diya আছে,
আচ্ছা, এখানে তুলসী থানের শেপের ক্যান্ডেল বানানো আছে, তার মধ্যে রয়েছে।
এটা আপনার হাঁড়ির মধ্যে আছে
আচ্ছা, এগুলো কি দাম রয়েছে তিন পিসের?
দেড়শো টাকা। এটা গ্যারান্টির সঙ্গে বারো ঘন্টা জ্বলবে।
আচ্ছা, বারো ঘন্টা পর্যন্ত জ্বলবে। আচ্ছা, মানে তার মানে তো অনেকক্ষণ, পুরো রাত্রি জ্বলবে। এখানে তো দেখতে পাচ্ছি আরো সুন্দর সুন্দর অনেক প্রদীপ রয়েছে। এখানে তো রয়েছে সব রঙিন রঙের প্রদীপ রয়েছে।
হুম,
এখানে যে নিত্য পুজোয় যে ক্যান্ডেলগুলো আমরা ইউজ করি এগুলো দেখতে পাচ্ছি, এগুলো কেমন দাম রয়েছে?
এটা আছে আশি টাকা আছে। এর এর বড় আছে আপনার একশো দশ টাকা, একশো দশ টাকা।
এটা কত? দেড়শো টাকা, একশো দশ টাকা পড়বে। বাহ, এমনি দোকান থেকে তো আপনাদের দোকানে কম্পারেটিভলি দাম কম তো। এই সমস্ত মানে অনলাইন থেকে কিনতে গেলে কমসে কম একশো নিরানব্বই টাকা দাম নেয় এই সমস্ত ক্যান্ডেলগুলোর।
চলুন এপাশে যে ক্যান্ডেলগুলো রয়েছে সেগুলো একটু দেখে নিই। এখানে অনেকগুলো স্যাম্পেল দেখতে পাচ্ছি, আপনি বলতে পারেন এটা কত দাম রয়েছে?
এটা দশ টাকা দাম আছে।
এটা দশ টাকা দাম রয়েছে। নিচের এই ছোট ব্লু কালারেরটা ছ টাকা রয়েছে।
এটা আপনার ছ টাকা আছে। এটা পঁচিশ টাকা।
সামনে বড়টা রয়েছে পঁচিশ টাকা।
এটা আছে আপনার ছ টাকা, এটাও ছ টাকা।
গ্রিন কালারেরটা ছ টাকা রয়েছে। ছ টাকার মধ্যে তো ভালো সাইজ এবং ভালো কালারের ক্যান্ডেল রয়েছে।
হ্যাঁ, এটা আপনার আছে, এটা আছে আপনার পঁচিশ টাকা।
বাহ, অনেক বড় সাইজের প্রদীপ রয়েছে যেটা পঁচিশ টাকা মাত্র দাম রয়েছে। এখানে যে ঘরটা দেখতে পাচ্ছি, ঘরটা কত দাম রয়েছে?
এটা পঞ্চাশ টাকা দাম আছে।
ঘরটার দাম রয়েছে পঞ্চাশ টাকা। আমরা অনেক সুন্দর সুন্দর এখানে ক্যান্ডেল দেখতে পাচ্ছি। আপনাদের দরকার হলে অবশ্যই ফোনে যোগাযোগ করুন বা ইমেলে যোগাযোগ করুন আপনাদের সাথে কথা বলার জন্য। দাদা আপনারা কি,
এটা নারকেলের মধ্যে আছে, ডাবের মধ্যে,
আচ্ছা এটা কিসের ডিজাইন রয়েছে? ডাবের ডিজাইন রয়েছে, সুন্দর ডাব প্লাস ঘর দুটো একসাথে দেখতে পাচ্ছি, সঙ্গে আম পাতা রয়েছে, সুন্দর ডিজাইন।
ডাব প্লাস ঘট। এই যে আম পাতার
এগুলো কত দাম রয়েছে ছ পিসের?
কুড়ি টাকা।
ছ পিসের দাম রয়েছে একশো কুড়ি টাকা। আচ্ছা, এখানে আমরা খুব বড় আকৃতির একখানা লক্ষ্মী এবং গণেশের মূর্তি দেখতে পাচ্ছি। এগুলোর কি দাম পনেরোশো টাকা ছিল?
হ্যাঁ হ্যাঁ
এরকম বড় সাইজের যেগুলো ছিল সেগুলোর দাম পনেরোশো টাকা রয়েছে। বলছি দাদা, আপনারা কি অনলাইনে পেমেন্ট নেন?
হ্যাঁ হ্যাঁ অনলাইন যে কোনো কিছু তো অনলাইন পেমেন্ট করা আছে।
কিন্তু মাল নিতে চাইলে এখান থেকে এসে দেখে কথা বলেই নিয়ে যেতে হবে, মাল পৌঁছে দেওয়ার কোনো ব্যবস্থা নেই।
না না, ওটা নেই, ওটা এবার যে যার পছন্দ মতো জিনিস নেবেন।
ঠিক। এদিকে দেখতে পাচ্ছি আরো অনেক সুন্দর সুন্দর ক্যান্ডেল রয়েছে, প্রচুর কালেকশন রয়েছে। দাদার সাথে কথা বলে ভালো লাগলো, জানাই আপনাকে হ্যাপি দেওয়ালি অ্যাডভান্সে। ভালো থাকুন, সুস্থ থাকুন। চলুন আমরা আস্তে আস্তে বাইরের দিকে যাচ্ছি, বাইরের দিকে যে কালেকশনগুলো রয়েছে সেগুলো সমস্ত দেখে নিচ্ছি। এগুলো সমস্ত দশ টাকার মধ্যেই পড়ে, চার টাকা, ছ টাকা, দশ টাকা বিভিন্ন দামের রয়েছে, বিভিন্ন কালারের রয়েছে।
আমরা এতক্ষণ দেখলাম বিভিন্ন ডিজাইনের সুন্দর সুন্দর প্রদীপ এবং বিভিন্ন ডিজাইনের কোনটার কী দাম রয়েছে। সস্তায় প্রদীপ চাইলে অবশ্যই আসুন, এখানে প্রচুর কালেকশান রয়েছে, সংগ্রহ করে নিয়ে যান আপনার পরিবারের জন্য, বন্ধু বান্ধবদেরকেও গিফট করতে পারেন সুন্দর সুন্দর এই প্রদীপগুলি। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আপনাদেরকে জানাই অগ্রিম দেওয়ালির শুভেচ্ছা। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনেক ধন্যবাদ। ভিডিওটি পছন্দ হলে লাইক করুন।